আল্লাহ যখন কাউকে পছন্দ করেন তখন তার অন্তর ইসলামের জন্য উন্মুক্ত হয়ে যায় তার ক্ষদাভীতি বেড়ে যায় দিন পালন তার জন্য সহজ হয়ে যায় গুনাহ কঠিন হয়ে যায় নেক আমলে তার অন্তর প্রফুল্ল হয় গুনাহ করতে অন্তর সায় দেয় না না কেউ ইমান ও নেক আমলে তৌফিক লাভ করলে সে ভাবতে পারে আল্লাহ তাকে পছন্দ করেন বলেই তাকে ইমানদারের অন্তর্ভুক্ত করেছেন নেক আমল করা তৌফিক দিয়েছেন আল্লাহ বলেন যাকে আল্লাহ হেদায়েত করতে চান ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন আর যাকে ভ্রষ্ট করতে চান তার বুক সংকীর্ণ করে দেন যেন সে আসমানে আরোহণ করছে যারা সৎ পথ অবলম্বন করে আল্লাহ তাদের সৎ পথে চলা শক্তি বৃদ্ধি করেন এবং তাদেরকে মুত্তাকি হবার শক্তি দান করেন রাসুল সাল্লা ইসলাম বলেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়ার সম্পদ দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন কিন্তু দিন আল্লাহ শুধু যাকে ভালোবাসেন তাকে দেন আল্লাহর ভালোবাসার আরেকটি লক্ষণ হল তার সমাজের ও আশেপাশের নেক মানুষজনও তাকে ভালোবাসেও পছন্দ করে আল্লাহ তার মধ্যে এমন গুণ দান করেন এমন কাজ করার তৌফিক দেন যেসব গুণ ও কাজের কারণে মানুষ তাকে ভালোবাসে ও পছন্দ করে নবীজিৎ আল ইসলাম বলেন আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আল্লাহ ইসলামকে ডেকে বলেন নিশ্চয়ই আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন কাজে তুমিও তাকে ভালোবাসো তখন জিব্রাইল ইসলামও তাকে ভালোবাসেন ইব্রাইল আলাই ইসলাম আকাশ অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে থাকে পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করা হয় সুমান আল্লাহ